জানো তো, মেয়েদের খারাপ লাগতে নেই। এই যেমন ধরো, কেউ তোমাকে বলল, তুই যদি ছেলে হয়ে জন্মাতিস তাহলে তোর বাবা মায়ের বুড়ো বয়সের লাঠি হতে পারতিস। তোমার চোখের কোণে জল এলেও তোমার খারাপ লাগার কিচ্ছু নেই। তুমি কালো বলে সবাই তোমার গায়ের রং নিয়ে ব্যঙ্গ করলেও তোমার খারাপ লাগতে নেই। সারাদিনের কাজের পর নিজেকে পরিপাটি করে না রাখতে পারলে যদি কেউ তোমাকে দু চার কথা শুনিয়ে দেয়, তোমার খারাপ লাগতে নেই। বিয়ের পর নিজের চেনা জগৎ ছেড়ে অন্য অচেনা মানুষদের কাছে পাকাপাকিভাবে চলে আসার পর চুন থেকে পান খসলে যখন কেউ তোমায় কথা শোনায়, তখনও তোমার খারাপ লাগতে নেই। তোমাকে যদি কেউ অলক্ষী অপয়া বলে, তবুও তোমার খারাপ লাগতে নেই। সারাদিন রাত সংসারের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার পরেও যদি কেউ বলে যে কি করেছো তুমি সংসারের জন্য, তবুও তোমার খারাপ লাগতে নেই। তোমার ছোট ছোট ইচ্ছে শখ আহ্লাদের কেউ দাম না দিলেও তোমার খারাপ লাগতে নেই। সংসারটাকে তোমার জগৎ বানিয়ে নেওয়ার পরও যদি কেউ বলে তোমার মতো মেয়েরা সংসার করে না, তবুও তোমার খারাপ লাগতে নেই। তোমার অন্যায় না থাকা সত্ত্বেও যদি কেউ তোমার চরিত্র তুলে কথা বলে, তখনও তোমার খারাপ লাগতে নেই। সংসারের প্রতিটা মানুষকে ভালোবেসে সব দায়িত্ব পালন করার পরেও যদি তোমার ভালোবাসার মূল্য না দেয়, তবুও তোমার খারাপ লাগতে নেই। কেন জানো? কারণ তুমি মেয়ে, আর মেয়েদের খারাপ লাগতে নেই। তাই মন খারাপ না করে নিজের চামড়াটাকে বরং আরেকটু গন্ডারের চামড়ার মতো মোটা বানিয়ে নাও, দেখবে আর খারাপ লাগছে না। আর হ্যাঁ, তারপর তোমার জীবন থেকে এই সব মানুষদের অস্তিত্ব বাদ দিয়ে দাও। যে সংসার তোমার দ্বারা হবে না, সেই সংসারটা সন্তর্পণে এড়িয়ে যাও। ওদের বুঝতে দিও না তুমি সরে গেছো, কিন্তু জাস্ট বেরিয়ে এসো ওখান থেকে কোনো প্রতিবাদ ছাড়াই। দিক না সব দোষ তোমার ঘাড়ে, তাতে কি আসে যায়? আগেও তো সব দোষেদের ভার তোমার ঘাড়েই ছিল। নতুন করে ওদের তোমাকে দেওয়ার মতো আর কিচ্ছুটি নেই, বিশ্বাস করো। কিন্তু তোমাকে দেওয়ার মতো অনেক কিছু আছে তোমার কাছে। নিজেকে সময় দাও, পায়ের তলার মাটি শক্ত করো, নিজেকে বাঁচাও। অন্তত ডিপ্রেশনটা দিও না নিজেকে। ভালো থাকো, নিজেকে ভালোবাসতে শেখো, নতুন করে বাঁচার স্বাদ উপভোগ করো, দেখবে আর খারাপ লাগছে না। কলমে ঐশী, কণ্ঠে sreeparna।